আজকে হচ্ছে পিকনিক।
হুররে! সারপ্রাইজ সারপ্রাইজ একটা আজকে আমাদের গ্যাসে রান্না হবে না, কিসে রান্না হবে সেটা সারপ্রাইজ।
সারপ্রাইজ। পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু, রাত্রেবেলা আবার বোম ফাটানো হবে বারোটার পরে।
মজায় মজা।
এই দেখো টেন্ট হাউস, আমাদের ছোটদের জন্য টেন্ট হাউস, আর বড়দের জন্য বাইরে বাইরে বস্তা রাখা আছে, ওখানে বসে বসে খাবো।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। ব্লগটা পোস্ট করতে আমার একটু লেট হয়ে গেল। দিনটি ছিল থার্টি ফার্স্ট নাইট, দু হাজার পঁচিশের শেষ দিন। দিনটি আমরা সবাই প্রত্যেককে ভীষণ মজা করে ইনজয় করে কিন্তু বছরটা শেষ করে দিলাম। যাই হোক, দুদিন ধরে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকার কারণে কিন্তু আমি ব্লগগুলো একদমই পোস্ট করতে পারিনি। তো চলো আজকে ঝটপট করে তোমাদের আমি ব্লগ শেয়ার করছি।
করছে নাচানাচি করছে, আর এখানে শুধু উনান বন্ধ হয়ে যায় আর কাকিমুনি ধরাচ্ছে ফু দিয়ে।
কি কষ্ট।
কি কষ্ট, কি কষ্ট।
দেখো দেখতে দেখতে দিনগুলো বছরগুলো কিভাবে চলে যাচ্ছে সত্যি। দেখো দেখতে দেখতে কিন্তু দু হাজার পঁচিশটাও কিন্তু আমরা কাটিয়ে দিলাম।
সব কাটা হয়েছে, এখন হচ্ছে রসুনটা নাকি কি পেস্ট করবে,
কি রেসিপি বাবু বলতো?
মাংস।
আর কি আর কি হবে?
হ্যাঁ মাংস আর বেগুন পোড়া।
বেগুন পোড়া।
বেগুন পোড়া খাবো।
এই দেখো কত সুন্দর বোম বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে, সরি বেলুন টেলুন দিয়ে সাজিয়েছি। আর এখানে দেখো আমার বুনু আমার মোবাইল দেখছে।
বেগুন পোড়া। আচ্ছা সোনা, তুমি খাবে না?
হ্যাঁ খাবো তো।
আমরা সবাই মিলে খাবো আজকে। কি বলো তো?
Happy Diwali.
Happy new year হচ্ছে, এটা হচ্ছে থার্টি ফার্স্ট নাইট, ডিসেম্বর মাসের শেষ।
হ্যাঁ
তো রান্না বান্না
দাদা, তুমি তুমি আগুন তাপাইতেছো?
এইটুকু জায়গায় দেখো সোনা আমাকে ভীষণ সুন্দর করে ভিডিও বানিয়ে দিয়েছিল, সেখানে কিন্তু ও নিজেই ভয়েসটা দিয়েছে।
দেখেন কত, দেখেন one two three four five.
তোর কাকা গেছে না?
দেখেন আমাদের দেখেন অনেক কিছু আছে, দেখেন দেখেন।
তোমাদেরকে বলছে দেখো আমরা সুন্দর করে বেলুন লাগিয়েছি, সঙ্গে টেন্ট হাউস আছে, আর কটা বেলুন ছিল সেটাও কিন্তু ও তোমাদের কাউন্ট করে শোনালো। বিশেষ করো আমাদের এই ছোট্ট পিকনিকটা খাওয়া দেখে এই যে বাচ্চা দুটো তোমরা দেখতে পারছো, সোনা আর বাবু, ওরা কিন্তু প্রচুর পরিমাণে খুশি হয়েছিল। তো ওদের জন্যই বিশ্বাস করো পিকনিকটা খাওয়া, যেহেতু ওরা বাচ্চা, ওরা একটুতেই কিন্তু খুশি হয়ে যায়। না কিন্তু আমাদের মোটামুটি কমপ্লিট হওয়ার দিকে। আর আজকের রান্না জানো তো আমাদের টোটালি পিকনিকের রান্না হয়েছে উনানে। এখন আমরা প্রত্যেকে অপেক্ষা করে আছি, বারোটা বাজলেই কিন্তু আমরা সবাই দু হাজার ছাব্বিশকে কিন্তু ওয়েলকাম করব। জানো তো পিকনিক পিকনিক মানেই কিন্তু সবাই মিলিয়ে মিশিয়ে রান্না করা। দেখো সবার প্রথমে আমি একটুখানি হাতে হাত করেছিলাম আমি একা, তারপরে করেছিল আমার যা, পরে দেখো করছে দাদা। তো আমরা প্রত্যেকে মিলেই কিন্তু পিকনিকের রান্নাটা করেছিলাম। তো এখন সবাই মিলে বসে আছি, সবাই মিলে কিন্তু অপেক্ষা করছি। জানো তো এখানে আমরা প্রত্যেকে সবাই মিলেই প্রচুর পরিমাণে নাচানাচি করেছিলাম। আর এখন যেটা হচ্ছিল সেটা হচ্ছে গেম। এই যে চেয়ারের মধ্যে আমরা চারজন মিলে এই যে দেখো গেম খেললাম একটু, ভীষণ মজা লাগছিল ছোট ছোট জিনিসগুলো, সত্যি বিশ্বাস করো। এভাবেই থাকতে চাই সবার সঙ্গে।
প্রচুর।
নাচানাচি এনজয় করার পর গেম খেলার পর দেখো বসে পড়লাম প্রত্যেকে মিলে কেক কাটতে। তো প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালোভাবে কাটাও, সবাই মন দিয়ে কাজ করো আর এগিয়ে চলো সামনের দিকে। কে কি বলে বলুক, কিছু দেখার নেই শোনার নেই, সবাই মন দিয়ে কাজ করো ভালো ভালো কন্টেন্ট দিয়ে, এটাই প্রত্যেকেই বলবো। তারপর দেখো আমরা চলে গেছিলাম রাস্তায়। রাস্তায় তো প্রচণ্ড পরিমাণে বাজি ফোটানো হচ্ছিল, তো সেটা দেখে আর একদমই থাকতে পারলাম না, চলে গেলাম রাস্তায়। সেখানে গিয়েও দেখো প্রচুর মজা হচ্ছিল। ওই যে দেখো পিছনে কি পরিমাণে বাজি ফাটানো হচ্ছিল।
তারপর
দেখো আমরা সব শেষে বসে পড়লাম খেতে। তখন ঘড়িতে বাজছিল পৌনে একটার মতো। খেতে বসে পড়লাম। দেখো গরম গরম ভাত, বেগুন পোড়া, সোনাও কিন্তু খাচ্ছিল চিকেন কষা দিয়ে। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো?
দারুণ। এই বলো কেমন হয়েছে?
দারুণ।
দারুণ। দাদা বাহ, ভালো হয়েছে, বিন্দাস।
হুম, বিন্দাস।
চলো এখানেই এন্ড করছি। থার্টি ফার্স্ট নাইট ভীষণ সুন্দর করে কাটিয়ে দিলাম দু হাজার ছাব্বিশটাও। তো চলো সবাইকে বাই, হ্যাঁ সঙ্গে প্রত্যেকে গুড নাইট, টাটা।